বিশ্বনবী সূরা ইয়াসিনের 9টা আয়াত তেলাওয়াত করতে লাগলেন। ওনার চাচি গড়গড় করতে সে রাগে ক্ষোভে সৈয়দনা আবু বকরকে জিজ্ঞেস করে, আবু বকর তোমার বন্ধু কই? আজকে পাইলে পিটায়া সাইজ করে দিমু। কিন্তু বিশ্বনবী পাশেই বসা আছে না নাই? বিশ্বনবীর চাচি উম্মে জামিলের চোখটাকে অন্ধ করে দিয়েছে কে? যেই চোখ দিয়ে আবু বকরকে দেখে, কিন্তু ওই চোখ দিয়ে বিশ্বনবীরে দেখা যায় না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বললেন, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। ও নবী, কোরআন পড়েন, আপনার আর কাফেরের মাঝখানে পর্দা দিয়ে দিবে কে? আবু বকরের জিজ্ঞেস করে, তোমার বন্ধু মুহাম্মদকে আজকে খবর আছে? কিন্তু পাশেই বসা, দেখে না, তার চোখকে অন্ধ করে দিল কে? আবু বকর বলে, আমি জানি না, তোমার লাগলে তুমি খোঁজো, কোথায় আছে মুহাম্মদ, নিজেই খুঁজে বের করো। গালাগালি করতে করতে ওখান থেকে চলে যায়। বিশ্বনবীরে বাঁচায় দেয় কে? একটা তাফসীর গ্রন্থ আছে, তাফসীর কুরতুবী, আলেম যারা আছেন জানেন, মিশরে আমরা এটা পড়েছি। আল ইমাম আল কুরতুবী, কর্ডোবাতে ওনার বাড়ি, কর্ডোবাকে আরবিতে বলে আল কুরতুবী। তো কর্ডোবাতে মনসুর দুর্গে এক জালিম শাসক ওনাকে বন্দী করে রেখেছে হক কথা বলার কারণে। যুগে যুগে হক বাতিলের এই দ্বন্দ্ব আছে না নাই? আপনি মিষ্টি মিষ্টি ওয়াজ করেন, আপনি কবরের ওয়াজ করেন, আপনি জান্নাত জাহান্নামের ওয়াজ করেন, আপনার স্লোগানের অভাব হবে না। যখনই আপনি সমাজের খারাপ বিষয়গুলো নিয়ে বলবেন, গুম নিয়ে বলবেন, হত্যা নিয়ে বলবেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি আর দুর্নীতি নিয়ে বলবেন, তখনই আপনার পেছনে বাতিলের তীর আছে না নাই? বাতিলের তীর এসে আপনার বুককে ঝাঁঝরা করে দিবে। ঝুঁকি নিয়ে আপনাকে হক কথা বলতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? মানসুর দুর্গে জালিম শাসক ইমাম কুরতুবিকে বন্দী করলো। ইমাম কুরতুবিও ছিলেন শক্তিশালী লোক। জেলখানা ভেঙে আল্লাহর নামে দিলেন দৌড়। জালিম শাসক ও সৈনিক পাঠালো, সৈনিকেরা ঘোড়া দিয়ে ওনারা দৌড়ায়, উনি দুই পায়ে হাঁটে। দৌড়াতে দৌড়াতে আর যখন দৌড়াতে পারে না, ইমাম কুরতুবী পাহাড়ের পাদদেশে আশ্রয় নিলেন। আর তিনি পড়তে আরম্ভ করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সৈনিকরা কেউ ওনার ডানে, কেউ ওনার বায়ে, কেউ সামনে, কেউ পেছনে খোঁজে ওনারে, কিন্তু দেখে না। সুবহানাল্লাহ কইবেন না? ওই সৈনিকদের চোখকে সাময়িক সময়ের জন্য অন্ধ করে দিয়েছে কে? ইমাম কুরতুবী বর্ণনা করেন, সৈনিকরা একে অপরকে বলা বলি করছে, এই জায়গায় না দেখছিলাম, এখন কই? এই পাহাড়ের চিপায় দেখলাম, এখন কই? এক সৈনিক বলল, আমার পেশাবে ধরছে। আর এক সৈনিক কয়, পেশাব কর। দাঁড়ায় পেশাব করা শুরু করেছে। ইমাম কুরতুবী বলে, ওর পেশাবের পানি আমার চোখে লাগে, কানে লাগে, কিন্তু আমারে দেখে না। তার মানে এইদিকে ইমাম কুরতুবী এদিকে দাঁড়িয়ে পেশাব করতেছে, তার পেশাব যে তার চোখে লাগে, কানে লাগে।